অনেক বছর আগের কথা, যখন আমি ছোট, অর্থাৎ স্কুল লাইফের কথাই বলা যেতে পারে। তো আমাদের বাড়িতে একজন বিশেষ সাধু মহাত্মা আসেন। তো তিনি ভিন্ন সম্প্রদায়ের একজন মানুষ, আমি তার ডিটেল বর্ণনাটা এখানে দিচ্ছি না। তবে দেখতে তিনি সুদর্শন, উঁচু, লম্বা, তাজা। সমাজে তিনি বিশেষভাবে প্রভাব তৈরি করেছেন বা সমাজের কিছু মানুষ প্রভাবিত এবং তার নাম, ধাম, যশ, মান, প্রতিষ্ঠা বিশেষভাবে সম্প্রসারিত বা সম্প্রচারিত। তো আমাদের বাড়িতে ঘটনাচক্রে তিনি আসেন, দুই একজন ভদ্রলোক ওনার সঙ্গে রয়েছেন যারা সমাজে সুপ্রতিষ্ঠিত। আমি ছোট হলেও তিনি আমাকে নিয়ে বেশ অনেক কথন বচন করলেন এবং আমার প্রতিভা, মেধা, স্মৃতির কথা তিনি স্বীকার করলেন এবং ঘোষণা করলেন এমনভাবে যে আমি আপ্লুত হয়ে পড়লাম, প্রভাবিত হলাম। কারণ ছোট বয়সে ছোট মনে সাইকোলজিক্যাল, সায়েন্টিফিক্যাল বিষয়গুলো আস্থা বা বিশ্বাস বা সমাজের একটি মারাত্মক প্রকোপে, মারাত্মক চাপে পড়ে সেগুলো কিন্তু বিচারবোধের ভেতরে আসে না। কিন্তু আমার মন ছোটবেলা থেকেই অত্যন্ত জ্ঞান পিপাসু অবস্থায় ছিল। তো এই জন্যে আমি কোনো সাধু মহাত্মা বা সৃষ্টির কোনো একটি অবজেক্টস নিয়ে আমি ভাবতে পছন্দ করতাম বা সেই সম্পর্কে জানবার খুব আমার ইচ্ছা ছিল বা সেটা শেখবার খুব ইচ্ছা ছিল। তো সেই সাধু মহাত্মাটি তিনি আমাকে একটি অদ্ভুত জিনিস দেন। এই জিনিসটি হচ্ছে একটি কয়েন বা তাবিজ। এই ঘটনাটি বলবার পূর্বেই আরেকটি কথা বলার প্রয়োজন, সেটা হচ্ছে dhanteras. এই যে ধন্বন্তরী আয়ুর্বেদিক চিকিৎসক, দেবতাদের চিকিৎসক তথা অমৃত ভাণ্ডার, অমৃত পাত্র নিয়ে যিনি সমুদ্র মন্থনের থেকে উত্থিত হয়েছিলেন মহালক্ষ্মী সহ, এবং এই dhanteras এর দিন কুবেরের নাম অবশ্যই আসবে। তিনি ধনাধিপতি, ধনরক্ষক, তিনি ধন ভাণ্ডার কি করছেন, মহালক্ষ্মীর কৃপা অনুসারে, তার পারমিশন অনুসারে সেগুলোকে দেখভাল করছেন, এক কথায় সুপারভাইজার। আরও অনেক অনেকগুলো সংবাদ বা নাম দেওয়া যেতে পারে, সেগুলো আধ্যাত্মিক পরিভাষায় তাকে ছোট না করলেই হয়। তো আমাদের সমাজে পৌরাণিক কাহিনীতে আমরা যেগুলো দেখতে পাই, এক একজন দেবতা রয়েছেন, তারা এক একটি শক্তির প্রতীক রূপে পূজিত হন। এই জন্যে ধন সম্পত্তির যিনি সংরক্ষক তিনি হচ্ছেন কুবেরজি। এই কুবেরজির একটি বিশেষ স্পেশাল নাম্বার যদি এই dhanteras এর দিনেই, ধন ত্রয়োদশীর দিনেই যদি কেউ ব্যবহার করেন নির্দিষ্ট নিয়ম অনুসারে, তাহলে টাকা পয়সা ভরে যাবে।
এই জন্যে আমার পূর্বের ওই গল্পটি না বললেই নয়। তখন আজকের যে dhanteras এর যে কুবেরজির স্পেশাল নাম্বার বা ধন্বন্তরীর বা মহালক্ষ্মীর যে টাকা পয়সার সাথে সম্পৃক্ততা রেখে যারা টোটকাবাজি ফাটকাবাজি করছেন বা দিচ্ছেন, তাদের যারা ফলোয়ার্স রয়েছে, যারা এগুলোকে খুবভাবে বিশ্বাস করেন এবং কর্মবাদকে উপেক্ষা করে টোটকাবাজিতে কয়েকটি নাম্বারের বিনিময়ে অনায়াসে অসাধ্য সাধন করতে চান, তাদের জন্য এটা বিশেষ উপকারে লাগবে। দেখুন, কারো ব্যক্তিগতভাবে আঘাত করা ঠিক নয়। কেউ প্রেস কোয়ার্টারে যেতে চাইছে, এটা তার ব্যক্তিগত অভিলাষ। পরমা প্রকৃতি পরাশক্তি একটি নিয়তির সত্তা রয়েছে যা প্রতিনিয়ত আমাদেরকে পরিচালনা করছে। তাই যদি হয় তাহলে আমরা এখানে বিচারকের আসনে বসতে পারি না। কিন্তু সমাজের বৈচিত্র্যতা, লীলা বৈচিত্র্যতা, ঐশ্বর্য, মাধুর্য, গাম্ভীর্য, বীর্য অনেক কিছুই আছে। তা যদি দেখা হয় তাহলে এখানে গুণের তারতম্যতা, সত্য, রজ, তম গুণ ইত্যাদির প্রেক্ষাপট তৈরি হয়ে যায়। তখন কিন্তু একটু আলোচনাটার প্রয়োজন হয়, সমালোচনা না। সমালোচনা না হলেও। তবে আমি সমালোচনার দৃষ্টিকোণ থেকে বলবো না, আমি প্রতিষেধক বা আমি বিজ্ঞানসম্মত চিন্তাভাবনা বা আধ্যাত্মিকতার যে পূর্ণ গভীর রহস্য সেটাকে উন্মোচিত করে তার প্রেক্ষাপট থেকে আলোচনা করব। এই জন্যে এই আলোচনাটা আবশ্যক। তো যাই হোক, আমার এই ছোট্ট গল্পটি হচ্ছে, সেই মহাত্মাটি আমাকে একটি ওই সময় কয়েন দেন। উনি বলেন এই কয়েনটি বা এই তাবিজটি, মানে প্রচলিত এই তাবিজের মতো নয়, কিন্তু মাদুলি টাইপের একটি কয়েন বা পয়সা ছোট্ট। সেটা আমার কাছে একটি অপরিচিত কয়েন ছিল, প্রচলিত কয়েনের মতো নয়, অন্য কিছু একটি হবে। তো উনি বললেন এটা তোমার কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ তোমার কোনো হিংস্র জানোয়ার বা কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না, বা তোমার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তুমি সহজেই অনায়াসে সেই রাস্তা অতিক্রম করতে পারবে যদি সামনে বাঘও আসে। আমি আসলে ওখানে বলেছিলাম, এই যে বাঘের সামনে গেলে বাঘ থমকে যাবে, শান্ত হয়ে যাবে, আমাকে কিছু বলবে না, এরকম কিছু আছে কি? তখন উনি এটা করেন, এটা দেন। আমি সেটা নিলাম, কিন্তু আমার ওই ছোট মনে ছোট বয়সে পরিপূর্ণ আস্থা কি ছিল সেটা একটি সমালোচনার বিষয়। সেটা আমি পূর্ণ মাত্রা এখন বলতে পারবো না, কারণ সেটা ছোট বয়সের ব্যাপার ছিল।
তখন আমার মনে একটি প্রশ্ন গেল, হ্যাঁ আমি বিশ্বাস করে এটা নিলাম, আমি বাঘের সামনে গেলাম, বাঘ শান্ত হয়ে যাবে, সিংহ জানোয়ার, হিংস্র জানোয়ার আমাকে কিছুই বলবে না, আমি অনায়াসে রাস্তা অতিক্রম করে চলে যাব, দারুণ কথা। তখন আমি সেই সাধু মহাত্মাটিকে বললাম যে দেখুন, আমি যদি বিভিন্ন দেশে যেতে চাই তখন তো আমার সীমান্ত অতিক্রম করতে হবে, অর্থাৎ পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে ইত্যাদি ইত্যাদি, সরকারি পারমিশন ছাড়া আমাকে বাইরের দেশে যেতে দেবে না। তো আমি যদি বর্ডার এরিয়াতে এই তাবিজটি বা এই কয়েনটি সঙ্গে রেখে, আপনার এই শক্তি মন্ত্রপুত এই বস্তুটি যদি সঙ্গে রেখে যাই, তাহলে তারা তো কিছু বলবে না, আমাকে অনায়াসে পার করে দেবে, মানে আমি এক দেশ থেকে আরেক দেশে চলে যেতে পারবো। তখন সাধু মহাত্মাটি ওই প্রশ্নের উত্তরে শান্ত ছিলেন খানিকটা, এবং একটু এবড়ো খেবড়ো করে কিভাবে যেন বুঝিয়েছিলেন সেটা আজকে আর স্মৃতিতে বোধ হয় না, কারণ সেটা ছিল সম্পূর্ণ একটি অবৈজ্ঞানিক নির্বোধের মতো বস্তুপ্রাপ্তি, বা যিনি প্রদান করেছেন তার স্থিতিশক্তি বা তার সাধন শক্তির প্রশ্ন এসে যায়, কারণ তিনি স্বপ্রকাশ্যে এবং সঙ্গত যুক্তির সঙ্গে এবং দৃঢ়তার সঙ্গে তখন তিনি এই উত্তরটি দিতে পারেননি যে হ্যাঁ তুমি অনায়াসে সমস্ত দেশ বিদেশ ওভারকাম করতে পারো, তোমার ওই যে সামনে যে সমস্ত প্রশাসনিক অফিসাররা থাকবে তারা তো বাধা প্রদান করবে, তা তারাও তো একটা হিংস্র একেবারে দেশ প্রশাসক হিসেবে দাঁড়িয়ে রয়েছে, কোনোভাবেই তাদের সামনে ইলিগাল বস্তুটি বা সরকারি পারমিশন ছাড়া কোনো কিছু ভেদ করতে পারবে না। আজকালকার একটু সমালোচনার বিষয় আছে, সেটা আলাদা ব্যাপার, সেটা না বলাই ভালো। তো তিনি কিন্তু সঠিক উত্তর দিতে পারেন নাই। তার মানে দাঁড়ালো যে উনি বাঘ ঠেকিয়ে দিতে পারবেন, বাঘ শান্ত হয়ে যাবে, জঙ্গল ইত্যাদি মানে দুর্গম স্থান আপনি অতিক্রম করে যাবেন, কোনো প্রতিরোধক শক্তি আপনাকে আটকাতে পারবে না। কিন্তু আপনার বর্ডারে গেলেই বা এক দেশ থেকে আরেক দেশে গেলেই কয়েনটি কিন্তু আর তখন রক্ষা করতে পারবে না। অনেকে এটা নিয়ে আবার একটু বিতর্ক করবেন, অনেক যুক্তি দেখাবেন, এ ধরনের লোক দেখা যায়। যাক, সেটা তাদের ব্যাপার, বিশ্বাস থাকলে ভালো, আর বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, এ কথাও আজকাল সচরাচর আমরা শুনতে পাই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, এই উদাহরণ দেন, দিয়ে কোথায় যেন কর্ম বিমুখ হয়ে অলসতার নামে অনায়াসে কিছু একটা অসাধ্য সাধন করতে চান। ঠিক আছে, এটা তাদেরই মনোকল্পিত একটা বিজ্ঞান সূত্র, ফর্মুলা বা তাবিজ, কবচ, কয়েন ইত্যাদি ইত্যাদি মন্ত্র আদি। তো এই ধন কুবের জির একটি নাম্বার আছে, কিছু কিছু বাস্তবিক, আবার কিছু কিছু জ্যোতিষী এই ধরনের জিনিসগুলো হিন্দুস্তান এরিয়া থেকে শুরু করে বাঙ্গাল এরিয়া পর্যন্ত সমস্ত জায়গায় ভরে গেছে। দিন দুনিয়া এখন ভরে যাচ্ছে। এখন তো এক কথায় জ্যোতিষীদের, বাস্তুবিদদের, তন্ত্রতান্ত্রিকদের দুনিয়া। আবার এক শ্রেণীর কিছু সরল সহজ অনায়াসে প্রাপ্ত হওয়া গোবিন্দকে প্রাপ্ত হওয়া কিছু বৈষ্ণবীয় ভাবধারার কিছু মানুষ অনায়াসে সমাজে ছড়িয়ে দিচ্ছেন যে সহজেই তুমি দুর্লভ বস্তুকে লাভ করতে পারবে। এই যে কিছু সহজ পন্থাধারী ব্যক্তি, তারা এই সমস্ত ধন কুবেরের স্পেশাল নাম্বার টাম্বার কোথার থেকে কোন শাস্ত্র ঘেটে বের করে নিয়ে এসে সাধারণ পাবলিকদেরকে বোকা বানাচ্ছেন না খোকা বানাচ্ছেন, নাকি ধোকা দিচ্ছেন, না এটা রোখা দরকার, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের ভাবতে হবে। তো এই স্পেশাল নাম্বার এই dhanteras এর দিনে লিখে রাখুন, আপনার টাকা কোথার থেকে আসবে আপনি ভাবতে পারবেন না। তাদের বচন ভঙ্গি, তাদের দর্শন শুনলে সাধারণ একটি বাচ্চা শিশু হেসে দেবে, কিন্তু কিছু মানুষ, হাজারো মানুষ সেগুলোকে ফলো করছেন এবং সেগুলোকে প্রাণপণে পালন করবার চেষ্টাও করছেন। বাস্তবিক তাদের জীবনে কতটুকু ফলপ্রসূ হচ্ছে, তাদের যদি প্র্যাকটিক্যালি বৈজ্ঞানিকভাবে প্রশ্ন করা হয় বা দর্শন করা হয় বা তার সঠিক প্রমাণ নেওয়ার চেষ্টা করা হয়, তাহলে সঠিক কোনো যুক্তি বা প্রমাণ কিছুই দেখাতে পারবে না, কিন্তু প্রভাবিত, দুষ্প্রভাবে প্রভাবিত। তো কিছু কিছু বক্তারা তাই বলছেন এই dhanteras এর দিনে এই যে স্পেশাল নাম্বার, কয়েকটি নাম্বার আছে 5-6টা, ওটা আর আমি বলছি না, আমার চোখে পড়লো, ঠিক আছে, চোখে পড়লো মানে কি, এগুলো তো চোখের ভেতরে ঢুকে যাচ্ছে, আপনি না চাইলেও আপনার চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে, আপনি না শুনতে চাইলেও আপনার কানের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে, আপনি না মরতে চাইলেও আপনাকে মেরে ফেলা হবে, আপনি বাঁচতে না চাইলেও আপনাকে বাঁচিয়ে রাখা হবে। এক অদ্ভুত ইন্টারনেটের দুনিয়াতে টেকনোলজিক্যাল একটা কি তৈরি হচ্ছে, মোটিভেশন। এই যে মোটিভেশনাল স্পিকার আজকাল ভরে গেছে, কথাই বলে মোটিভেশনাল স্পিকার, আপনাকে বাঁচিয়ে রাখবে, এমন এমন কিছু তথ্য দেবে যে ধনী গরিব হয়ে যাবে, আবার গরিব এক চান্সে ধনী হয়ে যাবে। তাই ধনকুবেরের এই স্পেশাল নাম্বার dhanteras এর দিনে কোথায় রাখবেন? বলে ওই মন্দিরের উত্তর দিকে টাঙিয়ে রাখুন, মানিব্যাগের ভেতরে রাখুন, পার্সের ভেতরে রাখুন, আলমারির ভেতরে রাখুন, দেখবেন টাকা কোথার থেকে আসছে আপনি ভাবতেই পারবেন না। এবং এই টাকা আসাটাকে কেউ রোধ করতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। বাক্যগুলো কিন্তু আমার নয়, তাদের। এবং আপনার টাকা ভরে যাবে। কত টাকা আসবে তা আপনার ধারণার অতীত। ভাষাগুলো এরকম, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, টাকা আসবে। শুধু একটি নাম্বার মন্দিরের উত্তর কোনায় টাঙিয়ে দিন, মানিব্যাগে অমুক তমুক জায়গায় রেখে দিন, তো টাকা পয়সা ভরে যাবে। এই dhanteras, ধন, ধন শব্দটা যুক্ত হয়ে গিয়ে বিরাট বড় মুশকিল হয়ে গেছে। ধন্বন্তরী, যিনি আয়ুর্বেদিক চিকিৎসক, দেবতাদের চিকিৎসক, তিনি যখন উঠছেন, সমুদ্র মন্থনের পরে উত্থিত হচ্ছেন। সমুদ্র মন্থন কি, এসবগুলো আমাদের জানার কোনো প্রয়োজন নেই। আমরা জানতে চাই একটি নদীতে বা একটি সাগরে সমুদ্র মন্থন হয়েছিল, সেখানে টাকা পয়সার বেশ একটা ভার উঠেছিল, কলসি উঠেছিল বা অমৃত ভাণ্ডার উঠেছিল, মহালক্ষ্মী উঠেছিল। এই সেই ধন্বন্তরী। এবং ধনকুবের, যিনি ধন রক্ষক, যিনি মহালক্ষ্মীর ধনকে রক্ষা করছেন। আমাদের শাস্ত্রে অনেকগুলো দেবতা রয়েছে, সেই দেবতা এক একটি শক্তির প্রতীক রূপে পূজিত হন। এগুলো অস্বীকার করবার কোনো জায়গা নেই, কিন্তু এগুলো সব কিছুর ভেতরে একটি পারমাণবিক তত্ত্বগত আধ্যাত্মিক দিক রয়েছে। এগুলোকে আমরা যতক্ষণ অনুসন্ধান করবার চেষ্টা না করছি ততক্ষণ কোনো কিছুই ফলপ্রসূ হবে না। কিন্তু আমাদের পৌরাণিক তত্ত্ব আমাদের কাছে একেবারে প্রভাব তৈরি করছে এবং এক শ্রেণীর কিছু মানুষ টোটকা দিচ্ছে, ছোট ছোট নাম্বার জোগাড় করছে, ছোট ছোট জিনিসপত্র, ঝাড়ু, কড়ি ইত্যাদি জোগাড় করে আপনাকে dhanteras এ দিচ্ছে, আপনার টাকা পয়সা ভরিয়ে দিচ্ছে। তো এখন এটা কি সম্প্রচার? লোকের হিতার্থে এই ক্রিয়াকাণ্ডগুলো হচ্ছে, নাকি নিজেদের ব্যবসার অছিলায় ব্যবসাকে সফলমণ্ডিত করবার জন্যে এক অদ্ভুত কৌশল, যা মানুষকে কর্ম বিমুখ করে দেওয়া। নিয়তম কুরু কর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন শ্রীমদ্ ভগবদ গীতা উপনিষদে, শ্রীমদ্ ভগবদ গীতা। এমন কোন মানুষ আছে বাঙালির ঘরে ঘরে গীতা গ্রন্থটি নেই? খুব কম লোকই পাওয়া যাবে। তো সেখানে অবশ্যই সবাই কম বেশি গীতা পাঠ করেন, ধন্য হয়ে যান। কিন্তু গীতার সারার্থ ভগবান শ্রীকৃষ্ণ বেদান্তের যে বৈদান্তিক রসতত্ত্ব, তত্ত্বগত দিক নিয়ে এসেছিলেন, তার ভেতরে উৎকৃষ্ট একটি লাইন হচ্ছে, হে অর্জুন, তুমি নিয়ত কর্ম করো, কারণ অকর্ম অপেক্ষা কর্ম করা শ্রেষ্ঠ। আবার এই কর্মকে তিন ভাগে ভাগ করা হয়েছে, কর্ম, অকর্ম আর বিকর্ম। কিছু বিপরীত কর্ম আছে, অকর্ম আছে। আবার সাধারণ কর্মকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সকাম এবং নিষ্কাম কর্ম।
সকাম কর্মের মাধ্যম দিয়ে ভগবানকে সগুণাত্মক স্থিতিশক্তির ভেতরে নিয়ে গিয়ে কিছু স্বার্থান্বেষিতায় নিজের কিছু জোগাড় করা, সংগ্রহ করা, এই স্থূল জগতের, এই স্থূল মানসিকতার অর্থাৎ জাগতিক জীবনের কিছু সুখ, আনন্দ, ঐশ্বর্য ভরে দেওয়া। সেটা সায়েন্টিফিক আসতেই পারে, কিন্তু শাস্ত্রের মর্মার্থ যেটা, সেটা হচ্ছে মাধুর্যের দিক, অর্থাৎ ভগবত প্রেম। ভগবত প্রেম যেটা হচ্ছে নির্গুণাত্মক। এই জন্য ভগবতীকে বা ভগবানকে যারা তপস্যা করেন, উৎকৃষ্ট সাধক, তারা এইভাবে করেন নিষ্কামভাবে, কিছুই প্রাপ্তির আকাঙ্ক্ষা নেই, কিন্তু তাকে পেলেই সব পাওয়া হয়ে যায়। না তো পরমম বেদিতব্যম হি কিঞ্চিচ, তাকে জানলে আর কোনো কিছু জানার বাকি থাকে না। তাহলে মুশকিলটা হচ্ছে একটি সগুণাত্মক, একটি নির্গুণাত্মক। কিন্তু সগুণের ভেতরে যে সকাম কর্মের ভেতরে এই যে অকর্ম আর বিপরীত কর্ম এসে গেছে, সমাজ মাধ্যমে যেটা ছড়াচ্ছে সেটা কিন্তু এই বিপরীত কর্ম আর এই অকর্ম। এই টোটকাবাজির dhanteras এর যে ধন কুবেরের একটি সংখ্যা আছে, কোথায় কোথার থেকে কোন গ্রন্থ থেকে কিভাবে এই সংখ্যাগুলো পেয়েছেন এবং এটা উত্তর কোণায় অমুক কোণায় লাগিয়ে দিলেই আপনার টাকা পয়সা ভরে যাবে, এই পরিমাণ টাকা পয়সা আসতে শুরু করবে যে আপনি ভাবতেই পারবেন না, ভাবতেই পারবেন না, কল্পনার অতীত। তার মানে দাঁড়ালো যে ইহা আসলে সঠিক কর্ম নাকি ভগবত কর্ম? এই প্রশ্নগুলো এখন আমাদের সাধারণ মানুষকে করা উচিত এবং সেইভাবে আমাদের জীবন চালানো উচিত। আমাদের জীবনে বেঁচে থাকবার জন্য অনেকগুলো চাহিদা রয়েছে, সেগুলোকে পূরণ করতে গেলে সত্যিই আমরা অনেক সময় কি হই, হাঁপিয়ে যাই। তো ফলে তখন আমাদের বিশ্বাস, আস্থা এসবগুলো থাকে না। তখন আমরা অনায়াসে এতটা কষ্ট সহ্য করতে করতে হতাশাগ্রস্ত হয়ে যে তখন কেউ যদি একটি টোটকা দিয়ে দেয়, একটি নাম্বার দিয়ে যায়, একটি তাবিজ, একটি কয়েন ইত্যাদি দিয়ে আমাকে যদি উন্নত করে বা আমি যদি সমৃদ্ধ হই বা অনায়াসে যদি কিছু একটি প্রাপ্ত হয়ে যায়, তাহলে দুঃখের অবসান ঘটে। আসলে ক্লান্ত মনে, বিষণ্ণ মনে বা কর্মবিমুখ মনে অনেক সময় অলসতার নামে অনেক বড় বড় অনায়াসে অসাধ্যকে সাধন করবার স্বপ্ন দেখেন, কিন্তু বাস্তবিক সেটা আমাদের ব্যক্তিগত জীবনে এক অদ্ভুত নিয়তির কৃপা ভিন্ন সহজে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু নিয়তিরও একটি সময় আছে, কাল আছে, চক্র আছে এবং প্রত্যেকটি কালচক্রের ভেতরে একটি কর্মক্রিয়া রয়েছে, জ্ঞান রয়েছে, ইচ্ছাশক্তি রয়েছে, যা আপনার ভেতরে ইচ্ছাশক্তি, এই ইচ্ছাশক্তিকে জাগ্রত করতে হয় আর এই কর্মক্রিয়ার মাধ্যম দিয়ে ফল বা পরিণতি লাভ করতে হয়। কিন্তু যারা এই গীতোপনিষদের বা বেদান্তের, শ্রীকৃষ্ণের বা ঋষি যোগীদের বা পরমাত্মার কথাকে উপেক্ষা করে কিছু বাজার দরে সহজে ছড়িয়ে দেওয়া টোটকাবাজিদের ছলে কৌশলে তাদের ছায়া প্রচ্ছায়া পড়ে গিয়ে আপনারা ওই মায়ায় নিজেদেরকে গ্রাস করেছেন, ওই মায়ায় পড়ে গিয়ে সহজ সমাধান খুঁজবার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু বাস্তবিক সারা জীবনের জন্যে সমাধান হওয়াটা খুব কঠিন। এই জন্যে আমি বলবো এরকমভাবে কিন্তু সহজে কিছু হয় না। সংখ্যা অবশ্যই Numerology তে বা সংখ্যাতত্ত্বের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় তার অবশ্যই গুরুত্ব রয়েছে, কিন্তু গুরুত্ব আছে মানেই আপনার বাড়িতে এই সংখ্যাটা টাঙিয়ে দেবেন আর টাকা আসতে শুরু করে দেবে, ফুরফুর করে টাকা আসবে, এরকম কিন্তু এই যারা সমাজে এই ধরনের টোটকাবাজি প্রচার করছেন এটা তাদের একমাত্র বিজনেস, এছাড়া আর কিছুই না, মানুষকে প্রভাবিত করা। ওই যে ছোটবেলার গল্পটি বলেছি, ওইটা দ্বারাই আপনারা প্রমাণ পাবেন যে সত্যি বাস্তব এরকম কিছুই হলেও সবার পক্ষে এটা সম্ভব নয়। তার পেছনে অনেক ক্রিয়া কাণ্ড কর্ম ইত্যাদি থাকে, অনেক সাধন শক্তির প্রয়োজন, তপস্যার প্রয়োজন এবং অনেক ভালো সংস্কারের প্রয়োজন। যদি হঠাৎ কোনো নিয়তি, মানে ভাগ্যকে অনেকে বিশ্বাস করেন, বলেন ভাগ্যে যদি এটা থাকে তো হয়ে যাবে, এটাকে নিয়তি বলা হয়। নিয়তি মানে হচ্ছে একটি পরাশক্তি, যে পরাশক্তির মাধ্যম দিয়ে সবকিছু পরিচালিত হচ্ছে। আর এই নিয়তি আপনার ভিতরে একটা ইচ্ছা শক্তি দিয়েছে, তার ইচ্ছাতেই সবই হচ্ছে, আপনার ভেতরেই ইচ্ছা শক্তিটা, তার ইচ্ছা শক্তি। তো ইচ্ছা শক্তিটার প্রতি অনুধ্যান করতে হবে। এই জন্য জীবত্ব আর শিবত্ব, জীবকে এই পুরুষাকার অর্থাৎ তার কর্ম প্রচেষ্টার মাধ্যম দিয়ে অহংকার প্রবৃত্তিকে নিধন করে মায়াকে অতিক্রম করে, মহামায়া যোগমায়াকে অতিক্রম করে গিয়ে পরমপিতা বা ভগবতীর চরম প্রসাদ লাভ করবার চেষ্টা, সেটার নামই হচ্ছে পুরুষাকার, সেটার নামই হচ্ছে ইচ্ছা শক্তি, যেটা শুদ্ধ জ্ঞানের মাঝখান দিয়েই আপনাকে যেতে হবে। আদারওয়াইজ কিন্তু শুধুই একটি অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এই ধরনের ব্যক্তিদের যদি টোটকাবাজিতে প্রভাবিত হন তাহলে আপনার জীবন গেছে। কারণ স্বামী বিবেকানন্দ বলছে, যার মস্তিষ্ক কুসংস্কার প্রবেশ করেছে তার মস্তিষ্ক শেষ। জয় মা, আজকে পর্যন্ত।